হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে প্রাইমারি টেট 2014-র যে OMR মামলা 30 তারিখে ছিল, সেই মামলার পরবর্তী শুনানির ডেট দেওয়া হয়েছে 8 সপ্তাহ পর। এবার হঠাৎ করেই গতকাল দেখা যাচ্ছে এই মামলাটি যে লিস্টে আসার কথা সেটা এসেছে এবং আজকে কিন্তু 3 মে 2024 এই মামলা শুনানির ডেট দেওয়া হয়েছে। তো এই নিয়ে অনেকেই দুশ্চিন্তা করছেন যে কী ধরনের বিষয় হয়ে উঠতে পারে, যে হঠাৎ করে মামলাটা কেন লিস্টেড হয়ে গেল এবং শুনানি বা কেন হতে চাইছে, তাহলে কি মামলাটা নিষ্পত্তি হতে চাইছে বা কোনো রকম রায় আসতে চলেছে। তো এই বিষয়ে গুরুত্বপূর্ণ ক্লারিফিকেশানটা আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদেরকে বলে রাখি, 30শে এপ্রিল কিন্তু বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে শান্তনু সিটের যে OMR মামলা রয়েছে, শান্তনু সিট অ্যান্ড আদার্স, সেখান থেকে যে স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে যে OMR মামলা প্রাইমারি টেট 2014-র 30শে এপ্রিল যে শুনানি হয়েছিল এবং তার অর্ডার হয় রাজাশেখর মান্থার এজলাস থেকে, তিনি জানান যে উভয় পক্ষকে কিন্তু এফিডেভিট জমা দিতে হবে এবং 8 সপ্তাহ পর কিন্তু তার শুনানি রয়েছে। হঠাৎ করে রোস্টার অনুযায়ী এটা হতে পারে যে উঠে গেছে, কলকাতা হাইকোর্টের যে রোস্টার থাকে সেই রোস্টার অনুযায়ী উঠেছে, অথবা মামলাটি সত্যিই লিস্টেড হয়ে যায়, বিচারপতি ওইবার মামলার বিষয়বস্তু যেটা সেটা সবার সামনে আনার চেষ্টা করছেন। এই ধরনের অনেক জল্পনা অনেকের মনে চলছে, কিন্তু মানে যে বিষয়টা আপনারা ভাবছেন সেটা নয়। আজকে আরও 2-3টে can file কিন্তু অ্যাড হতে চলেছে। গত 30শে এপ্রিল তারা অনেকেই can file করতে চেয়েছিলেন, যেমন ট্রেন্ড টিচাররা can file করতে চেয়েছিলেন, তখন সেটা অ্যাকসেপ্টেড হয়নি। আজকে নিয়ম মাফিক আবার কিন্তু এই ক্যান ফাইলগুলো অ্যাড করার জন্যই আজকে মামলাটি লিস্টেড হয়েছে এবং ক্যানটা অ্যাকসেপ্ট হবে, হিয়ারিং হয়, সেই জন্যই কিন্তু দেওয়া আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন Shantanu seat and other state গভর্নমেন্টের যে মামলা, দেখুন সেগুলো 1 তারিখে আবার ক্যান ফাইলের সাথে অ্যাড হওয়ার জন্য বিভিন্ন ধরনের can file add হতে চেয়েছে, সেগুলো পেন্ডিং হয়ে আছে, সেগুলো 6 তারিখে আবার ক্যান ফাইলগুলো অ্যাড হবে। তো এখানে একাধিক can file কিন্তু অ্যাড করার জন্য পারমিশন চাইছে কলকাতা হাইকোর্টে, সেই জন্যই কিন্তু মামলাগুলো উঠছে। তো সেই স্বভাবতই সেই কারণেই আজকে মামলাটি রয়েছে এবং সেটা হিয়ারিং হয়ে অবশ্যই মামলাগুলো অ্যাড হয়ে যাবে, অর্থাৎ ক্যান ফাইলগুলো অ্যাড হয়ে যাবে। তো পরবর্তীতে দেখা যাক, সবার হলফনামা আকারে, এফিডেভিট আকারে প্রত্যেকটা বিষয়বস্তু জমা দেওয়ার পরে কিন্তু শুনানি হবে। তো এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মধ্যে এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।